নাটোরে রেল লাইনের স্লিপারের ক্লিপ চুরি যেন কিছুতেই রোধ করা যাচ্ছে না। এছাড়াও শতাধিক স্থানে স্লিপার ভেঙে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে রেলপথ। সম্মিলিত প্রচেষ্টায় ক্লিপ চুরি রুখতে জোর দিচ্ছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। যাত্রী নিরাপত্তার বিষয় বিবেচনায় ঝুঁকিমুক্ত রেলপথ তৈরিতে লাইনগুলো দ্রুত মেরামতের দাবি ভুক্তভোগীদের।
নাটোরের আব্দুলপুর থেকে আজিমনগর রেল স্টেশন পর্যন্ত ডাবল লাইনের শতাধিক স্থানেই স্লিপারগুলো এমন ভাঙা, এর উপর দিয়েই ছুটছে একের পর এক ট্রেন। প্রায় দশ কিলোমিটার রেলপথের বেশ কয়েকটি স্থান থেকে চুরি হয়েছে স্লিপারের ক্লিপ, যার কারণে ভাঙছে স্লিপারগুলো। এতে উদ্বেগ বাড়ছে ট্রেন চলাচলে। রেলপথ নিরাপদ রাখতে চুরি ঠেকানো সহ ক্ষতিগ্রস্ত অংশ মেরামতের দাবি চালক ও যাত্রীদের।
কোথাও যদি নাট বল্টু না থাকে এখন, আর যদি স্লিপার ভাঙানো থাকে সেটা অবশ্যই ঝুঁকিপূর্ণ, এটা মেরামত করার ব্যবস্থা করতে হবে।
আনসার আগে ছিল মেলা, আনসার ছিল, নিরাপত্তা পাহারা দিত, নিরাপত্তা পাহারা দিত, এখন তো পাহারা কেউ দেয় না।
স্টেশন মাস্টার জানালেন, ক্লিপ চুরি ঠেকাতে পাহারা জোরদার করা হয়েছে। বিষয়টি জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
রেলের যে পিনগুলো থাকে এগুলো খুলে নিয়ে যাচ্ছে অনেকেই। তো আমরা এর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাইছি এবং নাইটে গার্ডের ব্যবস্থাও করছি।
যন্ত্রাংশগুলো চুরি হয় স্টেশন সেকশনের বাইরে, এগুলো হয়তো আমরা আমাদের বললে আমরা হয়তো কর্তৃপক্ষকে জানাই, তারা ব্যবস্থা নেয় আর কি।
রেলপথ ঝুঁকিমুক্ত রাখতে সর্বোচ্চ সতর্ক থাকে রেলওয়ে বিভাগ। স্লিপারের ক্লিপ চুরি ঠেকাতে সবার সম্মিলিত প্রচেষ্টাকে গুরুত্ব দিচ্ছেন এই কর্মকর্তা।
একার পক্ষে কিন্তু অসম্ভব। একটা মানুষ প্যান্ডেল গেলে ফুলতেছে, সাধারণ জনগণ সেটা দেখতেছে, সে যদি একটু মানে কিছু করে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তারাও দেখতেছে, সবাই যদি মিলিতভাবে এটা রোধ করা যায় তাহলেই সম্ভব।
পাবনার ঈশ্বরদী রেলওয়ে থানার আওতায় ঝুঁকিপূর্ণ এই রেলপথ। তবে বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
রেলে তো নতুন আমি আসছি, তো এখনো পর্যন্ত নতুন আসছে, মানে পুরোপুরি সব অভিজ্ঞতা তৈরি হয়ে আসেনি।
রেলযাত্রা নিরাপদ করতে ঝুঁকিপূর্ণ রেললাইন মেরামত সহ নজরদারি বাড়ানোর দাবি সচেতন মহলের। নাজমুল হাসান, Jamuna news, Natore.